বাবু তুই তো অনেকদিন পর বাইরে থেকে বাড়ি আসলি যা দুদিন তোর মামাদের বাড়ি থেকে ঘুরে আয় সে ছোটবেলায় গেছি আর যাসনি মামাদের বাড়ি হ্যাঁ তোর মামা বাড়ি বাড়ি ফোন করে বলছে রনকে পাঠিয়ে দাও রনকে পাঠিয়ে দাও যা কদিন ঘুরে আয় সাথেও তোর কথা বলছিল সাথী ও অনেক বড় হয়ে গেছে তাই না মা হ্যাঁ বড় হয়ে গেছে আর অনেক সুন্দর হয়ে গেছে ওর জন্য এখন অনেক জায়গা থেকে বীর প্রস্তাবও আসে বাবু ঠিকই তার সাথে যে টাকাগুলো পাওয়া যেত সব টাকা দিয়ে দিয়েছে না বা চার লাখ টাকা দিয়েছে আর দেড় লাখ টাকা পাওয়া যাবে হো আমাদের বাগানের পিছনে একটা বাগান নাই ওইটা বিক্রি করবে টাকা গলা কোথায় তুইছি ব্যাংকে আছে ঠিক আছে তোর আমাদের বাড়ি থেকে ঘুরে আগা এসে টাকা গলা তুলি দিস ঠিক আছে আব্বা ও গো বাবুকে মাংস তুলে দাও হ্যাঁ হ্যাঁ না না মা আমি আর খেতে পারবো না আরে খাতো তাকে দেখেছিস নাকে কি অবস্থা হয়েছে মামি মামি রোহন ভালো আছে মা তো হ্যাঁ মামি ভালো আছি খেলাও মামি

হ্যাঁ বলো হে একটু মামাদের বাড়ি এসছি বিকালে চলে যাবো ঠিক আছে গার্লফ্রেন্ড নাকি আরে না না সামাদ ভাই বউ ফোন করেছিল অনেক দিন পর বাইরে থেকে বাড়ি এসছি তো তাই কোথায় আছে জিজ্ঞেস করল কি রে ওইখানে দাঁড়িয়ে থাকলি যা রোহনকে চাটা করে দে এ হ্যাঁ আমার দিছি তুই ঘরে কি বস গা আমি তোর লাগি চা করে নিয়ে আসছি আরে ও সব কিছু করতে হবে না বকিস না তো যা ঘরে কি বস গা ডিম খেতে ভালোবাসি তাই তোর জন্য চারটে ডিম নিয়ে আসলাম আমি ডিম খেতে ভালোবাসি তোকে কে বললো তুই ডিম খেতে ভালোবাসিস হ্যাঁ আমি জানবো না তোদের গ্রামটা আগের থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে তোদের বাড়িতে বেড়াতে এসে যে মাঠে ফুটবল খেলতে যেতাম না সেখানে দেখলাম অনেক বাড়ি ঘর হয়ে গেছে সবকিছু চেঞ্জ হয়নি কিছু কিছু জিনিস আগের মতোই আছে মানে

আমি কি কইব না ছেলেটা তো দেখতে সুন্দরই লন্ডনে থাকে আবার তোকেও সঙ্গে করে নিয়ে যাব বলছে এই রকম ছেলের কথা ভাবি নাকি ভাবি আমি একজনকে ভালোবাসি কাকে রোহনকে রোহনকে ও জানে না কবে থেকে ভালোবাসিস ছোটবেলা থেকে ওকে বলবো বলবো করে আমি ভয় বলতে পারিনি ভাবি তুমি একটা আব্বাকে বল না আমি কী করব না তুই মন ভালোবাসিস বাড়িতে কেউ জানে না ঠিক আছে আমি দেখছি ভালোবাসি সত্যি তো পাঁচ বস্তা চাল চারটি তেলের টিন আর কুড়ি কেজি ডাল ছোট কিছু বলবো বৌমা সাথীর জন্য যে শাড়িটা আনেননি ওই শাড়িটা সাথে পছন্দ না তাই বলছিল চেঞ্জ করার জন্য হো ঠিক আছে আমি রোহনকে পাঠিয়ে দিছি সঙ্গে সাথীকেও পাঠিয়ে দেন একবারই পছন্দ করে নিয়ে আসবে ঠিক আছে রোহন বাজার করে আনার আগে তুমি একবার সাথীকে বাজারে নিয়ে যাও ঠিক আছে মামা লিস্টটা করে দিতে আসি ভাই মান সেটা খেতে কেমন হয়েছে আমি নিজের হাতে রান্না করেছি তুই রান্না করেছিস হ্যাঁ তুই বলি বল তোর হ্যালো দাও আয় লাগে আসতে তো বাজার থেকে লেসে আমাকে আবার তোর বিয়ের বাজার করতে যাইতে হবে রোহান বাজারে যখন যাচ্ছ তোমার মামার লাগে একটা পাঞ্জাবি নিয়ে এসো ঠিক আছে মামি কি রে যে সারাক্ষণ বকর বকর করে হঠাৎ শেয়ার চুপ হয়ে বসি এমনি ভালো লাগছে না কালকে তোর বিয়ে মন খারাপ করলে হবে কালকে আমার বিয়ে তুই খুব খুশি তাই না সে তো খুশি হবে না সে তোর বিয়ে বলে কথা রোহন তুই কি কিচ্ছু বুঝতে পারিসনি কি বুঝবো কিছু না সামনে থাকা তুই কি একটু বুঝতে পারিস নি আমি তোকে কত না এই শাড়িটা দেখুন এটা আমাদের দোকানে সব থেকে দামি শাড়ি ভালো লাগছে না তোর পছন্দ হয়েছে আমার খুব ভালো লাগছে আর তাছাড়া তুই বললে তোকে অনেক সুন্দর লাগবে তাহলে এটাই নিয়ে নে হ্যাঁ দাদা এই শাড়িটা প্যাক করে দেন আর একটা ভালো পাঞ্জাবি দেখান বাবা গুলো সব করা হয়ে গেছে? হ্যাঁ মামা সব হয়ে গেছে। সাথি কই? ওর খাওয়া হয়ে গেছে? না। ও জোর জোর ভাব করছে। খাবে না বললো জ্বর এসে ওষুধ লিসো। না। কাজ করছিলাম তো। তাই মনে ছিল না। কি গো? আ দুই যে খাবে না। বেটাতে জ্বর এসে। সেদিকে তো তোমাদের কারু খেয়াল নাই। সারাদিন কাজ আর কাজ। মামা আমি যাচ্ছি। না না তোমাকে যেতে হবে না। সারাদিন খাটাখাটি শরীর আমি যাচ্ছি আমি তোকে বলবো বলবো ভেবে বলতে পারিনি হয় যে আমার বিয়ে আর যদি তোকে কথাগুলো বলতে না পারতাম তাহলে হয়তো আমার মনের কথা মনেই দেখেছে তুই আমাকে বিয়ে করতে পারবি রোণ আব্বা তুই যদি আমাকে আগে বলতি তাহলে এই বিয়েটা আমি কখনই দিতাম না তুই যে রোহনকে ভালোবাসি সেটা যদি আজকে আমি জানতে না পারতাম তাহলে তো তোর ব্যর্থতা দোষী তুই নিজেকেই মানতি রোহন তুমি কি আমার মেয়েকে বিকল পা আমি হ্যাঁ তুমি কিন্তু মামা সাথে তো আজকে বিয়ে আমি ওদেরকে ফোন করে বারণ করে দিয়েছি বলেছি আমার মেয়ে অন্য কাউকে ভালোবাসে ভাই সাথে যখন রোহনকে অনেক ভালোবাসে তাহলে বিয়েটা রোহনের সাথেই হোক রোহন তোর কোনো আপত্তি আছে নাকি না বাবা তোমরা যা ভালোবাসো তাই করো তাহলে ওদের বিয়েটা আজকে দিয়ে দিই হাফনি কি বলেন কোনো আপত্তি নাই